আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 4 নম্বর ভালোবাসা, 4, 5, 6 একটি হাদিসে রয়েছে। এই তিনটি বৈশিষ্ট্য রয়েছে। তিনটি বৈশিষ্ট্য বা তিনটির কোন একটি যদি থাকে আল্লাহ ভালোবাসে। তার মধ্যে যত বেশি বৈশিষ্ট্যগুলি তত বেশি ভালোবাসা আল্লাহ করবে। আর যেগুলি ফরজ জরুরি, কিছু ফরজ আর কিছু সুন্নত কাজ আছে। সুন্নত কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়, কিন্তু আগে কি করতে হবে? আগে ফরজ যথাযথ আদায় করতে, পুরোপুরি আদায় করতে হবে। ফরজ আদায় না করবে আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর ভালোবাসা অর্জন করবো, হবে? আমি দিনে রাতে 12 রাকাত সুন্নাত পড়ে আর চাস্তের নামাজ পড়ে, আমি ইশরাকের নামাজ পড়ে আল্লাহর ভালোবাসা অর্জন হবে? আমি শাবান মাসে রোজা রেখে আমি কি করব? আল্লাহর ভালোবাসা অর্জন করব। সোমবার বৃহস্পতিবার রোজা রেখে, সপ্তাহে দুটো রোজা রেখে আল্লাহর ভালোবাসা অর্জন করব। আর এইদিকে হারাম খাচ্ছি, আর এই হারাম থেকে বেঁচে থাকা ফরজ ছিল, যার মাধ্যমে তুমি ভালোবাসা হাসিল করতে আল্লাহ। আগে ফরজ, তারপরে সুন্নত নফল, এই কথা সবসময় মনে রাখবেন। এই তিনটি আমলের কথা একটি হাদিসে রয়েছে। তাহলে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর ভালোবাসা হাসিলের উপায় রব্বুল আলামিনের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু যার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহ, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। ওয়া সালাসাতুন ইয়াশনাহুমুল্লাহু আযাল, আর তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ঘৃণা করেন, আল্লাহ খারাপ মনে করেন। জি। কালা কুলতু ফামান হাউলা ইল্লাযী ইউহিব্বুহুমুল্লাহ বা ইউহিব্বুল্লাহ, ফামান হাউলা ইল্লাযীনা ইউহিব্বুল্লাহ, এরা কারা ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আল্লাহ ভালোবাসেন? তখন বললেন 1 নম্বর হচ্ছে আর-রাজুলু ইয়ালকাল আদুওয়া ফিল ফিয়াতি, এমন একজন মানুষ যে আল্লাহর দ্বীনের শত্রু, আল্লাহর শত্রু, ইসলামের শত্রুর মুখোমুখি যুদ্ধের ময়দানে নামলো। ফায়ানসিবুলাহুম নাহরাহু, আর তারপর তার সাথী সঙ্গীরা টিকে থাকতে পারছে না, পিছপা হয়ে যাচ্ছে, কিন্তু সে বুক পেতে দিল, বুক পেতে দিল এবং সামনে বীরত্বের সাথে এগিয়ে যাচ্ছে, যে কখনো কাফেরকে, জালেমকে, আল্লাহর শত্রু, আল্লাহর দিনের শত্রুকে, ইসলামের শত্রু, মুসলিমদের শত্রুকে কখন আমি পিঠ দেখাবো না, কাপুরুষতার প্রমাণ দেব না। এগিয়ে যেতে লাগলো, হয় সেই এই পথে আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করলো, শহীদ হয়ে গেল, আও ইউফতাহ লি আসহাবিহি, আর না হলে বিজয় হাসিল করলো। হয় বিজয়, হ্যাঁ, আর না হলে শাহাদাত, কিন্তু পরাজয় স্বীকার করবে না।
একজন মুমিন মানুষ যার লক্ষ্য উদ্দেশ্য আখিরাত, পরকাল, দুনিয়া নয়। দুনিয়া হচ্ছে যেমন কোথাও সফরে যাচ্ছেন আর রাস্তাঘাটে ডানে বামে ভালো ভালো দৃশ্য দেখছেন, আর ফল মূল বাগান কত কি দেখছেন, খুব সুন্দর সুন্দর দৃশ্য বিশ্বের অনেক জায়গায় রয়েছে দেখছেন, তারপরে সুন্দর সুন্দর মল আর সুপার মার্কেট আর আপনি পেট্রোল পাম্প, সাসকো কত সৌদি আরবে দেখছেন, কিন্তু আপনি কি থাকবেন সেখানে গিয়ে? আরে আমার বাসাতেও তো এত সুন্দর বাথরুম নেই যত সুন্দর বাথরুম সাসকোর পেট্রোল পাম্পে, থাকবেন নাকি? হ্যাঁ না, মোটেই থাকবেন না। ঠিক ওই রকমই দুনিয়া, আপনার টার্গেট হচ্ছে আখিরাত। 4 নম্বর হয়ে গেল। 5 নম্বর, ওয়াল কওমু ইউসাফিরুন, একদল লোক মুসাফির, বিদেশে আছে, সফর করছে, আর তারপরে দীর্ঘ দীর্ঘ সময় ধরে চলতে আছে চলতে আছে, যত রাত গড়ায় তত ঘুম চাপে কিন্তু, তাই না? দেখবেন যারা রাত্রে গোটা রাত জার্নি করেছেন, রাত 12টা পর্যন্ত হয়তো ঘুম আসবে না। তারপরে যারা বলি যে আমি কখনো গাড়িতে ঘুমাইনি, সেও জেগে থাকতে পারি না। আমি নিজের কথা বলছি, আমার প্লেনে, গাড়িতে, বাসে কোথাও ঘুম আসবে না, 12 ঘন্টা 14 ঘন্টা চলে যায়, তারপর ঘুম আসবে না। কিন্তু রাত 1টা 2টার পরে নিজেকে সামলে রাখা যায় না, তার সামলে রাখা যায় না, মানে তখন আর হ্যাঁ চোখ নিজের কন্ট্রোল নাই, কন্ট্রোলের বাইরে চলে গেছে, বুঝতে পারছেন? তো সবাই ক্লান্ত হয়েছে, দীর্ঘ সফর হয়েছে, আর অন্যরা নেমে হয়তো সেখানে আরাম বিশ্রাম করা শুরু করলো। কিন্তু একজন লোক সে ভাবলো যে এই ভোর রাত্রে এই বরকতের সময়টি আমি ঘুমিয়ে থাকবো, সফরে দোয়া কবুল হয়। সুতরাং সে একদিকে একাই চলে গেল নির্জনে। যাওয়ার পরে সে তাহাজ্জুদ পড়া শুরু করল, নফল নামাজ পড়া শুরু করল। ফায়ুসাল্লি আহাদুহুম ফায়াতানাহা আহাদু ফায়ুসাল্লি হাত্তা ইউকিযাহুম লিরাহিলিহিম। আর ভাবলো যে সবাই যদি আমরা ঘুমিয়ে যাই তো সূর্য উঠে যাবে হয়তো, কারণ শেষ রাত হয়ে গেছে, মানুষ ঘুমিয়ে গেলে আর জাগতে পারবে না, সূর্য উঠে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এরকম সাহাবাদের হয়েছে, একজন লোকের পাহারা রেখেছে, হ্যাঁ সে যে পাহারা ছিলেন উনি ভাবছেন যে একটু বসে থাকি, উঠটা বসিয়ে দিয়ে উঠে হেলান দিয়ে বসেছে, আর বসে দেখে ঘুম চলে এসেছে। যাকে পাহারায় নিযুক্ত সেই ঘুমিয়ে গেছে আর সূর্য উঠে গেছে। ওই জন্য একটি ঘটনা হাদিস রয়েছে, এই হাদিস। তো উনি ভাবলেন যে না, আমি ঘুমাবো না, তাহাজ্জুদ পড়তে থাকবো, আর যখন ফজর হবে এদেরকে উঠাবো, আর তারপর তখন সকাল সকাল ভোরে ভোরে হ্যাঁ রাস্তা বেশি অতিক্রম করা সম্ভব হবে, সকাল সকাল আবার রওনা দেব। এই লোককে আল্লাহ ভালোবাসেন। যে সময় দুনিয়া ক্লান্ত হয়ে ভেঙে পড়ে একবারে, হ্যাঁ অচেতন হয়ে ঘুমিয়ে যায়, সেই সময় সে আল্লাহর সাথে নির্জনে কথা বলে, তাহাজ্জুদ পড়ে।
6 নম্বর ব্যক্তি এমন এক ব্যক্তি যার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী খুব খারাপ চরিত্রের, দুর্ব্যবহার করে, জুলম অত্যাচার করে। অনেকেই কিন্তু আমরা ভুক্তভোগী। আপনি খুব ভদ্র মানুষ, কিন্তু আপনার পাড়া প্রতিবেশী এত খারাপ, হ্যাঁ, তাদের মহিলারা খারাপ, তাদের পুরুষরা খারাপ, এদের এত ভাষা খারাপ, আচার আচরণ খারাপ, ভাবতেই পারবেন না আপনি। শহর বাজারে দেখা যায় লিফটে, এত সুন্দর লিফটে, ওখানেও সিগারেট খাবে, ধূমপান করবে, লিফটে ঢোকা যায় না। আমি এই মাসখানেক হলো একজন হারামখোর লিফটে ঢুকেছে, লিফটে সিগারেট খেয়েছে, আর মনে হয় 2-4-5 মিনিট হয়েছে হয়তো, বা যতক্ষণই হোক দেখে নি সেই লোককে। আছে এরকম কিছু লোক, বদ চরিত্রের লোক আর হারামখোর। তো তারপরে লিফটে ঢুকে গিয়ে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে, সাথে সাথে বেরিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে উঠলাম যে না, এই লিফটে ঢোকা যাবে, থাকা যাবে না, বুঝছেন না? এইরকম রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলা, হ্যাঁ, সিঁড়িতে ময়লা আবর্জনা ফেলা, নোংরা করে দেওয়া, তারপরে মানসিক শারীরিক কষ্ট দেওয়া, কথার দ্বারা কষ্ট দেওয়া, আচার আচরণে কষ্ট দেওয়া। পাড়া প্রতিবেশী তার খারাপ ছিল, ইউজিহে জেওয়ারুহু, পাড়া প্রতিবেশীর লোকেরা ওই ভালো মানুষটিকে কষ্ট দিয়ে থাকে, কিন্তু সে কোন রকম প্রতিক্রিয়া দেখায় না। ফায়াসবিরু আলা আযাহু, সে সবর করে, ধৈর্য ধারণ করে। কতদিন পর্যন্ত? কত আর ধৈর্য ধরবো? একদিন রেগে গেলেন আপনি, আর একদিন ঝগড়া লাগিয়ে দিলেন, এরকম করবেন না? বলছেন হাত্তা ইউফাররিকা বাইনাহুম মাউতুন আও জানুন, কতদিন পর্যন্ত সবর করলো? একেবারে আজীবন, মরণ পর্যন্ত, সারা জীবন ধৈর্য ধারণ করেছে এই জালেমের জুলমের, খারাপ প্রতিবেশীর অত্যাচার বরদাস্ত করেছে। আর না হলে হয়তো মারা যায়নি, তার আগেই সে বাসা অন্য জায়গায় তার কি হয়েছে, পরিবর্তন হয়ে গেছে। যেমন ভাড়া বাসাতে যারা থাকছেন, স্থায়ী বাড়ি ঘর নেই, আছেন 2-4-5 বছর আছেন, তারপরে এখান থেকে অন্য জায়গায় চলে গেলেন। এদেরকে আল্লাহ ভালোবাসেন, কারণ এরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জালেমের জুলমে সবর করেছে, অসৎ লোকদের বদ আচরণে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, কারোর সাথে ঝগড়া বিবাদ ঝামেলা বাঁধাইতে যায়নি। হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামের 3074 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন। যাদেরকে আল্লাহ ঘৃণা করেন ওদের কথাও জেনে নেন, যেহেতু হাদিস এসছে। এমন ব্যবসায়ী যে হারাম ব্যবসা বাণিজ্য করে, মানুষকে ধোকা দেওয়ার জন্য বেশি বেশি কসম করে, এক পয়সা লাভ নাই ভাই, আপনার কাছে লাভ নিলাম না, আপনার কেনা দামে দিয়ে দিলাম, হ্যাঁ আমার লস হয়ে গেল, বলে না? জি, কসম করে বলুক আর যে করে, মিথ্যা কথা বলে যারা ব্যবসা বাণিজ্য করে। আর এমন কৃপণ, কৃপণ দুটো পয়সা খরচ করবেন, আর যদি করে আপনাকে একদিন চা খাওয়াই তো বহু জায়গায় বলে বেড়াবে, আরে অমুকে তো আমি খাওয়াই, অমুকে তো এই করেছি আমি, অমুকের তো এই করেছি, খোটা দেয়। একে তো কৃপণ, আবার খোটা দেয়, একটু কিছু করলে খোটা দেয়। ভাই বোনের জন্য কি করেছি, এই করেছি, সেই করেছি, তিলকে তাল করে খোটা দেয়। আর কি আল ফাকিরুল মুখতাল, তৃতীয় ব্যক্তি যাকে আল্লাহ ঘৃণা করেন, পছন্দ করেন না, যাকে ঘৃণা করেন তাকে জাহান্নামের সম্মুখীন হইতে হবে, স্থায়ী হোক আর অস্থায়ী হোক। 3 নম্বর, একেতে পথের ফকির, গরিব কিন্তু অহংকারী। অনেক গরিব আছে কিন্তু অহংকারের শেষ নেই। গরিব হয়ে যদি কেউ অহংকার করে, বুঝছেন না? আর কৃপণ হয়ে কেউ যদি খোটা দেয়, দিবেন না, একটা পয়সা কোথায় দিয়েছেন তাতে যদি খোটা দেন আপনি, তো কত খারাপ মানুষ আপনি। আরে বেশি দিয়ে যদি কখন খোটা দেন, তারপর তো নেকি আপনি নষ্ট করলেন আপনি। এরকম আরেকটা হাদিস রয়েছে অতিরিক্ত, আরেক শ্রেণী মানুষ যাদেরকে আল্লাহ ঘৃণা করেন, বয়স হয়ে গেছে বেশি, বুড়ো বয়সে জেনা করে বেড়ায়, লম্পট। আরে যৌবন কালে জেনা কাবিরা গুনাহ, কিন্তু মানুষ 40 পার হওয়ার পরে জেনা ব্যভিচারের ধারে কাছে যদি চলে যায়, তাহলে আল্লাহ এই শ্রেণীর মানুষকে আরো বেশি ঘৃণা করে। 7 নম্বর আল্লাহর ভালোবাসা অর্জনের উপায় হচ্ছে মানুষের সাথে সদয় হওয়া, এহসান করা, সদাচরণ, ভালো আচার আচরণ করবেন, পরোপকারী হবে না। কোরআনে কারীমের সূরা বাকারা 195 আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা মানুষের প্রতি ইহসান করো, সদ্ব্যবহার করো, সদাচরণ করো, পরোপকারী হও। আল্লাহ যারা ইহসানকারী, উপকারকারী, তাদেরকে ভালোবাসেন। দেখেন, যে উপকার করে সে মানসিক শান্তিতে থাকে। আমি কারো ক্ষতি করিনি, মনে একটা শান্তি আছে, অশান্তি কিছু নেই। ও নিজের ক্ষতি নিজে করেছে, কেউ আমার সাথে খারাপ আচরণ করলে, কিন্তু আমি কারো খারাপই করি, বলছেন না? দান করে দেখবেন, দান করার পরে একটা শান্তি পাওয়া যায়। কাউকে দান করে বা খাওয়িয়ে শান্তি পাওয়া যায়। কিছু দিলে, চুরি করলে, বেইমানি করলে, হারাম খেলে শান্তি পাওয়া যায় না, মানসিক শান্তি আছে। আর আল্লাহর কাছে তো শান্তি আছে, আল্লাহর কাছে তো উত্তম প্রতিদান আছেই। ও আহসেনু, তোমরা এহসান করো, সৎ ব্যবহার করো। এহসান প্রতিটি আল্লাহর সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ ফরজ করেছে, সহিহ মুসলিম হাদিস রয়েছে, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, প্রতিটি সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ সদাচরণ ফরজ করেছে। এটা পশু জবাই করবে, একটা পাখি জবাই করবে, একটা মুরগি জবাই করবে, সেই ক্ষেত্রে এহসান।
একটা আপনার গাছপালার ক্ষেত্রে এহসান, আর এমনি এমনি কেটে ফেলে দিয়েন না, আপনি কাজে লাগবে তখন করেন, এমনি এমনি ভেঙে ফেলে দিবেন না। আপনার কাজে আরেকজনের কাজে লাগবে, আপনি নষ্ট করিয়েন না। অবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার ক্ষেত্রে আল্লাহ ইহসানের কথা বলেছেন, আল্লাহর পরে যাদের হক। জি, আল্লাহর ইবাদত বন্দেগীতে ইহসান, নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত বন্দেগী করা ইহসান। জি, তো যারা এহসানকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন। 7 নম্বর আল্লাহর ভালোবাসা হাসিলের উপায়। 8 নম্বর আল্লাহর ভালোবাসা অর্জনের উপায় হচ্ছে তওবা করে পাক পবিত্র থাকে। তওবা করলে ভিতর পবিত্র হয়, আর উজু গোসল করলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীরের বাহিরটা পবিত্র হয়। এই দুটোই কথা একটি আয়াতে রয়েছে, তাহলে দুটোকে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন বলতে পারেন। একই আয়াতে যেহেতু রয়েছে সেজন্য একসাথে 8 নম্বর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা হাসিলের উপায় হিসাবে উল্লেখ করেছি। কোরআন কারীমের সূরা বাকারা আয়াত নম্বর 222, তাতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করছে মাসিক ঋতু সম্পর্কে, হাইজ সম্পর্কে মহিলাদের। কুল হুয়া আযান, সেটি হচ্ছে নোংরা বস্তু। এই জন্য মাসিক অবস্থায় সহবাস করা হচ্ছে কাবীরা গুনাহ, হারাম। এতে স্ত্রীরও ক্ষতি রয়েছে, স্বামীরও ক্ষতি রয়েছে, উভয়ের ক্ষতি রয়েছে, শারীরিক ক্ষতি রয়েছে, ইমানি ক্ষতি রয়েছে, সব রকম ক্ষতি রয়েছে, দুনিয়া আখিরাতে ক্ষতি রয়েছে। মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে দুজনে। যা কিছু আল্লাহ হারাম করেছেন এতে শুধু এই নয় যে আল্লাহ হারাম করে দেখতে চাইছেন যে তুমি আমার কথা মানছো কিনা, এটা তো এক নম্বরে, এটা ইবাদত যে আপনি আল্লাহর কথা মানছেন কিনা, রসুলের কথা মানছেন কিনা, বাধা নিষেধ মানছেন কিনা, না লাগামহীন হয়ে গেছে। কিন্তু দুনিয়ারও তাতে বহু উপকারিতা আছে। মদ এই জন্য হারাম করা হয়েছে যে আমাদের জীবনকে ধ্বংস করবে। শুকুর গোস্ত এই জন্যই হারাম করা হয়েছে, কুকুর গোস্ত এই জন্য হারাম করা হয়েছে, হ্যাঁ, হিংস্র পশু এই জন্য হারাম করা, ইত্যাদি ইত্যাদি। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং মাসিক অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো, মানে শারীরিক সম্পর্ক করিও না, সহবাস করিও না। ওয়ালা তাকরাবুহুন্না, তাদের কাছেও যাবে না সহবাসের জন্য, হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র না, মাসিক বন্ধ না হবে। ফাইজা তাতাহারনা, যখন পাক পবিত্র হয়ে মাসিক বন্ধ হয়ে গোসল করে নেবে, তাতাহারনা মানে গোসল করতে হবে। ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছেন, যেই জায়গায় নির্দেশ দিয়েছেন সেখানে তোমরা আসো, যেখানে সেখানে নয়। ইন্নাল্লাহ ইউহিব্বুল তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এটি হচ্ছে দলিল। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। তওবা করলে কি হয়? ভুল হয়েছে কিন্তু আপনি তওবা করে নিয়েছেন, ঠিক ওই রকমই কাপড়ে পেশাব পায়খানা লেগে গেছে, অথবা গায়ে আপনার ছোট বাচ্চাদেরকে আমরা করে নিতে অনেক সব শরীরে পায়খানা করে দিয়েছে আপনার বাচ্চা, ধুয়ে নিলেন, তারপরে কিছুই নেই, যেমন আগে ছিলেন তেমনই হয়ে গেলেন ক্লিন। অনেক ময়লা আবর্জনা আমাদের শরীরে লেগে থাকে বিভিন্ন সময়, যারা বিশেষ করে মেহনত পরিশ্রমে কাজ করে, কত ময়লা ডেইলি সন্ধ্যাবেলা ময়লা আবর্জনা লাগে, গোসল করে ফ্রেশ হয়ে গেল, স্বাভাবিক যেমন সকালে ছিল ওইরকম হয়ে গেল। ঠিক তবে এরকম যতই গুনাহ হোক না কেন ভালো করে খালেস অন্তরে শর্ত পুরা করে যদি তওবা করেন, তাহলে যেই ব্যক্তি গুনাহ করেনি তার মতো আপনি ক্লিন হয়ে গেলেন। এই জন্য আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আর ওয়াইহিব্বুল মুতাতাহিরিন, যারা পবিত্রতা অর্জন করে, অন্তরকে পবিত্র রাখে পাপাচার থেকে, শরীরকে পবিত্র রাখে নাপাক বস্তু থেকে, কাপড় চোপড়কে পবিত্র রাখে, নামাজের জায়গাকে পবিত্র পবিত্র থাকে, যেখানে বসবাস করে সেই জায়গাকে পাক পবিত্র রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। 9 নম্বর আল্লাহর ভালোবাসা অর্জনের উপায় হচ্ছে ধৈর্য ধারণ করা, সবর। ধৈর্য কত প্রকার? 3 প্রকার। কিন্তু আমরা শুধু একটি জানি। একটি যেহেতু এটা মানুষ বেশি বুঝে সেজন্য ওই একটি জানে, কিন্তু ধৈর্য আসলে 3 প্রকারের। এই 3 প্রকারের ধৈর্য যদি পুরোটা বুঝে নেন তো এর মধ্যে পুরো ইসলাম আছে, পুরো ইসলাম আছে। আসসবর আলা তাআতিল্লাহ, নেকির কাজে সবর করা মানে ভালো কাজে অবিচল থাকা, অটল থাকা। যারা টেম্পোরারি নামাজ পড়ে, রমজানে নামাজি, তারপর আর নেই, বালা মুসিবত এসছে, কেউ মরেছে তখন নামাজি হয়ে গেল, তারপর আর নেই। হ্যাঁ, খুব দান সাদকা করলো বাপ মায়ের জন্য, নতুন নতুন বাপ মা মারা গেছে সেই জন্য, বাপ মা মারা যাওয়া 10 বছর 5 বছর হয়ে তো ভুলেই গেছে, না এমন না। মক্কা মদিনা গেছে তখন মুসল্লি নামাজি হয়ে গেছে, তারপর আর নেই। এরা ধৈর্যশীল নয়, অধৈর্য। হ্যাঁ, ভালো কাজ করার জন্য ধৈর্যের প্রয়োজন রয়েছে। আসসাবরু আন মাসিয়াতিল্লাহ, গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন রয়েছে। চোখের সামনে ইউটিউবে আর ফেসবুকে নোংরা ছবি ভেসে উঠছে, সবাই দেখছে, শুধু আপনি সাথে সাথে ইগনোর করবেন অথবা ব্লক মারবেন, কি করবেন যেটাকে বলা হয়, হ্যাঁ সেটাকে হাইড করে দেবেন, হ্যাঁ, অথবা এই পেজ যাতে আপনার সামনে না আসে করবেন। এইখানে ধৈর্যের প্রয়োজন রয়েছে। নাহলে শয়তান বলছে সবাই কত কি দেখে তুই একটুও দেখবি না, কত রাত দিন দেখে তুই একবারও দেখবি না। শয়তান কিন্তু বলতে আছে, শয়তান খোঁচা দিতে আছে কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। জি, কিন্তু না, সাথে সাথে কারণ এটা আমাদের কন্ট্রোলে নেই, ভালো মানুষের কন্ট্রোলে নেই। সুতরাং তাতে খারাপ জিনিসই বেশি আসছে, ভালো সামান্য আসছে। islamic কিছু বক্তব্য, কোরআনের তেলাওয়াত সামান্য কিছু, আর বাকি দুনিয়া সমস্ত সোশ্যাল মিডিয়ার হচ্ছে নোংরামি আর নোংরামি। এর মাঝে থেকে ভালোটা বাছাই করে নেওয়া আর খারাপ থেকে বেঁচে থাকা। চারিদিকে পাপের ছড়াছড়ি আর হারাম রুজির ছড়াছড়ি। হারাম ইনকাম করলে রাতারাতি বড় লোক হচ্ছে, আর হালালে পেট চালানো মুশকিল হয়ে যাচ্ছে, সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। এই লোভ সামলানো কঠিন। এখানে ধৈর্যের প্রয়োজন। সবর আন মাসিয়াতিল্লাহ, গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে সবর করা, যে আমি এই অল্প বেতনে হ্যাঁ আমি সন্তুষ্ট থাকবো, এক পয়সা আমি হারামে যাব না। ভালো বেতনের চাকরি আসছে সুদি ব্যাংকে, সুদি প্রতিষ্ঠানে, না চাকরি করবো না। ধৈর্যের প্রয়োজন রয়েছে। বিভিন্ন যে ফিতনাগুলি রয়েছে সেসব ফিতনা থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য না থাকলে, ধৈর্য হারা হয়ে গেলে কখনো সেসব ফিতনা থেকে উনি বেঁচে থাকতে পারবেন না। পয়সার ফিতনা, নারী ফিতনা, দুনিয়ার ফিতনা, লোভ, নেতৃত্বের ফিতনা, ক্ষমতার ফিতনা, স্বার্থের ফিতনা, ও ফিতনা। আর তৃতীয় সবর, যেটা সবাই আপনারা জানেন আর বলেন, সেটা হচ্ছে বালা মুসিবতের সবর করা। তো মারা গেলে, প্রিয়জন মারা গেছে, সবর করা। হ্যাঁ, আপনার কিছু হতাহত হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, সবর করা। হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সবর করা। মোবাইলটা হারিয়ে গেছে, খুব কষ্ট লাগছে। হ্যাঁ, টাকা পয়সা, হ্যাঁ অনেক টাকা হারিয়ে গেছে, চুরি করে নিয়েছে, কষ্ট লাগছে। হ্যাঁ, আপনার জমি জায়গাটাকে বেমানি করে নিয়েছে, মুসিবতে সবর করা, ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রকম মুসিবতে সবর করা। তিন রকমের সবর যদি কারোর মধ্যে থাকে তো এরই নামই তো ইসলাম। হ্যাঁ, নেকির কাজে অবিচল থাকা মানে ফরজ ওয়াজিব আদায় করা, আর গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে সবর করা মানে হারাম জীবনযাপন থেকে বেঁচে থাকা। তো আদেশ নিষেধগুলি পালন হয়ে গেল। আর মানুষের হ্যাঁ উঠানামা আছে, বালা মুসিবত আসতে পারে, তো কি করা, তাতে ধৈর্য ধারণ করা, এর নামই তো ইসলাম। এই তিনটি সবরের নামই পুরো ইসলাম। তো যেই ব্যক্তি সবর করতে শিখবে, ধৈর্য ধারণ করবে, কেউ আপনাকে গাল দিচ্ছে আর আপনি কোন রকমের রিয়াক্ট করছেন না, প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, যেমন তো বিষয় নয়। কেউ আপনার দিকে থুথু নিক্ষেপ করছে আর আপনি চুপ করে থেকে যাবেন, আরে আমি কি কাপুরুষ, আমার গায়ে ক্ষমতা নেই, আমার হিম্মত নেই। শয়তান লড়িয়ে দিতে চাইছে না, মানুষ শয়তান, জিন শয়তানকে সুযোগ দেবেন না আপনি। সূরা আলে ইমরান আয়াত নম্বর 146 আল্লাহ ইরশাদ করছেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এমনিতে সাথে আছেন যেহেতু ভালোবাসেন, যার সাথে দুনিয়া ভালোবাসা আছে, রাত 3টার সময়তেও যদি বলে ভাই আমার সাথে এয়ারপোর্টে যেতে হবে, একবারও না করবেন না। অথচ দুনিয়ার একজন মানুষ, তা আল্লাহ যে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যান তো আল্লাহ সবসময় আপনার সাথে আছে, সবসময় আল্লাহ আপনার সাথে আছে।